কুমড়া খেয়ে সাত দিন যুদ্ধ করেছি। সেই যুদ্ধের মর্ম যদি আপনি বুঝতেন, বাংলাদেশের স্বাধীনতার মর্ম যদি হিন্দুস্তান আপনি বুঝতেন, বাংলাদেশের মানুষের অধিকারের কথা যদি মোদী আপনি বুঝতেন, মানুষের কষ্টের কথা যদি অনুভব করতেন, তাহলে আপনি কোনোদিনও এই হাসিনার মতো ফ্যাসিস্টকে, গণতন্ত্র হত্যাকারিনীকে, আয়নাঘর বানানোকারীকে কোনোদিনও সমর্থন দিতেন না। আর এই মুহূর্তে যখন আঠারো কোটি মানুষের সরকার, বৈষম্য বিরোধী ছাত্র তারেক রহমানের নির্দেশিত বিশ বছরের আন্দোলনের অর্জিত সরকারের বিরুদ্ধে এখনো আপনি, আপনারা এই মোদী এখনো ষড়যন্ত্র করে যাচ্ছেন। এই ষড়যন্ত্র কিন্তু আমরা বহু সহ্য করেছি। এই বাহাত্তর বছর বয়সে এখনো শক্ত হাতে উত্তর দিতে চাই, এমন শক্তি আপনার কাছে নাই। বাংলাদেশের আঠারো কোটি মানুষকে আবার গণতন্ত্রহীনতা করার কোন চক্রান্ত যদি আপনি করেন, আপনার বিরুদ্ধে লড়াই করে যাওয়ার শক্তি আমাদের আছে। কি মনে করেন? আপনার কাছে অ্যাটম বোম আছে, আপনার কাছে আধুনিক অস্ত্র আছে, আপনার কাছে একশো কোটি উপরে মানুষ আছে, কিন্তু বাংলাদেশে মানুষ আঠারো কোটি হতে পারে, তাদের ইমানের জোর আপনার চেয়ে অনেক বেশি। আমরা ইমানদার, আমরা আল্লাহ রসুলকে বিশ্বাস করি। তাই শেখ হাসিনা দয়া করে পালিয়ে গেছেন, পালিয়ে থাকেন। আঠারোটি স্টিলের বাক্স করে বাংলাদেশের ধন দৌলত, ডলার, রুবেল সব নিয়ে গেছেন। আপনার চামচারা, আপনার নির্যাতনকারী মন্ত্রী এমপিরা বাংলাদেশের সকল সম্পদ লুট করে নিয়ে গেছে বিদেশের মাটিতে। আজকে আপনারা ফাইভ স্টারে থাকেন, বিদেশের মাটিতে ফ্ল্যাট ভাড়া করে থাকেন, ভিক্ষা করে তো খান না, কারো বাসায় তো থাকেন না। তাই আপনাদেরকে আমরা বলতে চাই, দয়া করুন, আঠারো কোটি মানুষকে আপনারা বিদায় নিয়েছেন, ওখানেই থাকেন। যদি কোনোদিনও গণতান্ত্রিক সরকার, আমার ভোট আমি দিব, মৃত ব্যক্তি নয় এমন ভোটে যদি তারেক রহমানের জাতীয়তাবাদী শক্তি বিএনপি ও যারা আসান সহ যারা আন্দোলনে ছিলেন বারো দল, তারা ক্ষমতা আসতে পারেন। আরামে থাকেন, ফ্ল্যাটে ভাড়ায় থাকেন, ডলার নিয়ে থাকেন, বাসা ভাড়া নিয়ে থাকেন, ইনশাল্লাহ বাংলাদেশে আপনাদেরকে ফেরত এনে বিচারের আওতায় আনা হবে।